আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি কার্যকর আছে, দাবি ট্রাম্পের। ভারতের ওপর ট্রাম্পের চূড়ান্ত চাপ, রাশিয়ার তেল ছাড়তে শুল্কের চরম হুমকি। জোট সরকারের পথে জাপান, প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন তাকাইচি। সমাজতন্ত্র থেকে পুঁজিবাদের পথে বলিভিয়া, নতুন প্রধানমন্ত্রী ডানপন্থী রদ্রিগো পাজ। ইউক্রেনকে চূড়ান্ত আত্মসমর্পণের পরামর্শ, ট্রাম্পের মুখে থামার ইঙ্গিত। স্বাবলম্বী নারীর জন্য ভরণপোষণ নয়, দিল্লি হাইকোর্টের ঐতিহাসিক রায়। জবি শিক্ষার্থী জুবায়েদ হত্যার ঘটনায় তার ছাত্রী আটক। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। গাজায় ইসরায়েলি হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি কার্যকর আছে, দাবি ট্রাম্পের। একটি ভয়ঙ্কর পরিসংখ্যান, গত কয়েকদিনে গাজায় ইসরায়েলের আক্রমণে শহীদ হয়েছেন প্রায় একশো জন ফিলিস্তিনি, রক্তে রঞ্জিত উপত্যকা। কিন্তু এর মাঝেও ট্রাম্প দাবি করছে যুদ্ধবিরতি নাকি অক্ষত। এ কেমন শান্তি, কেমন যুদ্ধবিরতি, যেখানে লাশের সারি ক্রমশ দীর্ঘ হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি বলেছেন গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর, অথচ গাজার সরকার স্পষ্ট জানিয়েছে যুদ্ধবিরতি চুক্তি আশি বারের বেশি লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল। ওয়াশিংটন বলছে তারা শান্তি চায়, কিন্তু এই হত্যাযজ্ঞের জন্য নাকি হামাসের বিদ্রোহীরা দায়ী। যেন মূল দখলদারিত্বের দায় আড়াল করার এটি এক নতুন কৌশল। সত্যি হলো, এটি কেবল যুদ্ধবিরতি নয়, এটি আন্তর্জাতিক আইনের নগ্ন লঙ্ঘন। সাতানব্বইটি মৃত্যু প্রমাণ করে পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েল এবং তাদের পৃষ্ঠপোষক আমেরিকা আসলে ফিলিস্তিনিদের রক্তে ভেজা একতরফা শান্তি চায়। যেখানে তাদের স্বার্থ নিরাপদ, সেখানেই তথাকথিত শান্তি। প্রশ্ন হলো, ইসরায়েলের এই আগ্রাসন এবং আমেরিকার নীরব সমর্থনে বিশ্ব কি শুধু চেয়ে চেয়ে দেখবে? ভারতের ওপর ট্রাম্পের চূড়ান্ত চাপ, রাশিয়ার তেল ছাড়তে শুল্কের চরম হুমকি। আন্তর্জাতিক রাজনীতিতে নতুন নাটক। একদিকে সাশ্রয়ী মূল্যে জ্বালানি নিশ্চিত করার চেষ্টা, অন্যদিকে পশ্চিমা প্রভুদের চাপ। এবার সরাসরি শুল্কের হুমকি এলো মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে। কেন ভারতকে এখন বিশাল অর্থনৈতিক বোঝা চাপানোর হুমকি দেওয়া হচ্ছে? বিষয়টি রাশিয়ার তেল কেনা নিয়ে। ইউক্রেন যুদ্ধের পর ভারত যখন রাশিয়ান তেলের সবচেয়ে বড় ক্রেতা, তখনই শুরু হয়েছে এই চাপ। ট্রাম্প দাবি করছেন মোদী নাকি তাকে তেল কেনা বন্ধের আশ্বাস দিয়েছেন, যা নয়াদিল্লি অস্বীকার করছে। কিন্তু এই অস্বীকারের পরেও ট্রাম্পের স্পষ্ট বার্তা, রাশিয়ার তেল কিনলে ভারতকে বিপুল অঙ্কের শুল্ক দিতে হবে। আমেরিকার এই হুমকি প্রমাণ করে বিশ্ব অর্থনীতিতে নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে তারা যে কোনো সার্বভৌম রাষ্ট্রকে চাপে ফেলতে প্রস্তুত। সস্তায় জ্বালানি পাওয়ার অধিকারও যেন তাদের ইচ্ছার উপর নির্ভরশীল। ভারত কি শেষ পর্যন্ত এই হুমকির কাছে নত হবে, নাকি দেশের স্বার্থে নিজের পথেই অবিচল থাকবে?
জোট সরকারের পথে জাপান, প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন তাকাইচি। পশ্চিমের সহযোগী জাপান এবার এক বড় রাজনৈতিক পটপরিবর্তনের মুখোমুখি। ক্ষমতার দীর্ঘদিনের সমীকরণ ভেঙে সৃষ্টি হচ্ছে নতুন এক জোট। আর এই ঐতিহাসিক পরিবর্তনের কেন্দ্রে রয়েছে একটি নতুন নাম, জাপানের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার হাতছানি। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এখন ডানপন্থী জাপান ইনোভেশন পার্টি জিআইপি এর সঙ্গে জোট গড়ছে। এর উদ্দেশ্য একটাই, আগের মিত্র কোমেতোর বিচ্ছেদের পর সৃষ্ট রাজনৈতিক সংকট মোকাবিলা করা। এলডিপি নেত্রী সানায়ে তাকাইচিকেই দেওয়া হয়েছে এই জোট গঠনের মূল দায়িত্ব। সকল আলোচনা চূড়ান্ত হলে আজই সেই চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা। যদি এই চুক্তি সফল হয় তবে আগামীকালই প্রধানমন্ত্রী হতে পারেন তাকাইচি। তবে চমকের পরেও থেকে যাচ্ছে একটি প্রশ্ন, পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার জন্য এখনও সামান্য ঘাটতি রয়েছে। প্রশ্ন হল, এই নারী নেত্রী কি পশ্চিমা বলয়ের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ জাপানের রাজনীতিতে নতুন কোনো দিক নির্দেশনা দেবেন? এই জোট কি দেশের মূল ধারা রাজনীতিতে কোনো পরিবর্তন আনবে, নাকি পশ্চিমা এজেন্ডাই বহাল থাকবে? সমাজতন্ত্র থেকে পুঁজিবাদের পথে বলিভিয়া, নতুন প্রধানমন্ত্রী ডানপন্থী রদ্রিগো পাজ। দক্ষিণ আমেরিকার ভূরাজনীতিতে এক বিশাল মোড়। দীর্ঘ দুই দশক ধরে চলা সমাজতান্ত্রিক শাসনের অবসান হল বলিভিয়ায়। একসময় কিউবা, ভেনিজুয়েলা, রাশিয়ার সঙ্গে জোট বাঁধা দেশটি আজ কেন মুখ ফেরালো বামপন্থা থেকে? কি কারণে ঘটল এই ঐতিহাসিক পতন? বলিভিয়া ভুগছিল চরম অর্থনৈতিক সংকটে, বিশ শতাংশের বেশি মুদ্রাস্ফীতি, ডলার ও জ্বালানির তীব্র ঘাটতি। এই সবকিছুর জন্য ভোটাররা বামপন্থী মুভমেন্ট টুয়ার্ড সোশ্যালিজম এমএএস দলকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। নতুন নির্বাচিত ডানপন্থী প্রেসিডেন্ট রদ্রিগো পাজ এখন শুল্ক হ্রাস, কর ছাড় এবং পুঁজিবাদী কৌশল গ্রহণের প্রতিশ্রুতি দিচ্ছেন। বামপন্থী ইভো মোরালেস একসময় জ্বালানি খাত জাতীয়করণ করেছিলেন, কিন্তু অপরিকল্পিত নীতি এবং অব্যবস্থাপনা দেশকে ঠেলে দিয়েছে গভীর সংকটে। তাই ক্ষুব্ধ জনগণ শেষ পর্যন্ত সেই বামপন্থাকে ছুঁড়ে ফেলে বেছে নিল ডানপন্থী পুঁজিবাদী শাসন। কেবল দেশের অভ্যন্তরীণ সংকট নয়, এই জয়ের ফলে যুক্তরাষ্ট্রের সঙ্গে বলিভিয়ার সম্পর্ক পুনরুদ্ধারের নতুন পথ খুলল। প্রশ্ন হল, সমাজতন্ত্রের ব্যর্থতা কি এই অঞ্চলের অন্যান্য বামপন্থী সরকারের জন্য কোনো বার্তা? ইউক্রেনকে চূড়ান্ত আত্মসমর্পণের পরামর্শ, ট্রাম্পের মুখে থামার ইঙ্গিত। ইউক্রেন যুদ্ধের সমাপ্তি নিয়ে নতুন মোড়। পশ্চিমা সামরিক সহায়তায় টিকে থাকা কিয়েভকে এবার সরাসরি যুদ্ধ থামানোর এবং বর্তমান আঞ্চলিক পরিস্থিতি মেনে নেওয়ার পরামর্শ দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হঠাৎ কেন এমন সুর পরিবর্তন ওয়াশিংটনের? ট্রাম্প জেলেনস্কির সাথে সৌহার্দ্যপূর্ণ বৈঠকের কথা স্বীকার করলেও পুরো দনবাস ছেড়ে দেওয়ার গুজব অস্বীকার করেছেন। তবে তার বক্তব্য স্পষ্ট, ইউক্রেনের উচিত এখন যেখানে তারা আছে সেখানেই থেমে যাওয়া, কারণ দনবাসের প্রায় আটাত্তর শতাংশ এলাকা ইতিমধ্যেই রাশিয়ার নিয়ন্ত্রণে। তিনি দাবি করছেন, যুদ্ধ থামানোই এখন সবচেয়ে জরুরি। ট্রাম্পের এই আহ্বান প্রকারান্তরে রাশিয়ার নিয়ন্ত্রণকে মেনে নেওয়ারই ইঙ্গিত দিচ্ছে। এটি প্রমাণ করে পশ্চিমা শক্তিগুলো ইউক্রেনকে ব্যবহার করে আর নিজেদের স্বার্থ চরিতার্থ করতে পারছে না, তাদের এখন কৌশল পরিবর্তন করতে হচ্ছে। প্রশ্ন হলো, ট্রাম্পের এই পরামর্শ কি ইউক্রেনকে তার সার্বভৌমত্ব বিসর্জন দেওয়ার পথে ঠেলে দেবে? এই থামার পরামর্শের পেছনে আমেরিকার মূল স্বার্থটি কি?
স্বাবলম্বী নারীর জন্য ভরণপোষণ নয়, দিল্লি হাইকোর্টের ঐতিহাসিক রায়। ভারতে ভরণপোষণ দাবির ক্রমবর্ধমান প্রবণতার মধ্যে এলো এক যুগান্তকারী রায়। দিল্লি হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিল, আর্থিকভাবে স্বাবলম্বী নারীর জন্য স্বামীর কাছ থেকে আর ভরণপোষণ নয়। আদালতের পর্যবেক্ষণ হল, ভরণপোষণ সামাজিক ন্যায় বিচারের ব্যবস্থা, আর্থিক সমতার হাতিয়ার নয়। আইন অনুসারে যিনি ভরণপোষণ চাইছেন তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তার প্রকৃত আর্থিক সহায়তা প্রয়োজন। একটি মামলায় যেখানে স্ত্রী ছিলেন ভারতীয় রেলওয়ের ট্রাফিক সার্ভিস কর্মকর্তা এবং স্বামী আইনজীবী, সেখানে কোর্ট স্ত্রীর পঞ্চাশ লাখ রুপি আর্থিক সমঝোতার দাবি খারিজ করে দিয়েছে। হাইকোর্ট স্পষ্ট জানিয়েছে, হিন্দু বিবাহ আইনের পঁচিশ ধারা ব্যবহার করে স্বয়ংসম্পূর্ণ ব্যক্তিকে ভরণপোষণ দেওয়া যায় না। এই রায়ের মাধ্যমে কার্যত প্রতিষ্ঠিত হল, একজন নারী যদি স্বনির্ভর হন তবে সম্পদ আহরণের অজুহাত হিসেবে তিনি ভরণপোষণ দাবি করতে পারেন না। এটি কি সেই সব পুরুষদের জন্য স্বস্তির বার্তা যারা শোষণের শিকার? জবি শিক্ষার্থী জুবায়েদ হত্যার ঘটনায় তার ছাত্রী আটক। পুরান ঢাকার আরমানিটোলায় ঘটে যাওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জুবায়েদ আহমেদ হত্যার ঘটনায় নতুন মোড়। রহস্যের জট খুলতে পুলিশ এবার আটক করেছে জুবায়েদের ছাত্রীকে। নিহত জুবায়েদ ছিলেন জবি ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের স্নাতকোত্তরের ছাত্র। তাকে টিউশনি করতে যাওয়ার পথে খুন করা হয়। পুলিশ এখন জুবায়েদের ছাত্রী বর্ষা আক্তারকে বংশালের বাসা থেকে আটক করেছে। একই সঙ্গে বর্ষার পরিবারের সদস্যদেরও কড়া নজরদারিতে রাখা হয়েছে। এই ঘটনায় জনমনে বহু প্রশ্নের জন্ম দিচ্ছে। এটি কি কেবলই একটি অপরাধ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভিন্ন কোনো প্রভাবশালী শক্তি? জুবায়েদের রাজনৈতিক পরিচয় কি এই নৃশংসতার নেপথ্যে কোনো ইঙ্গিত দেয়? দ্রুত বিচার নিশ্চিতের দাবিতে জবি ছাত্রদল সরব। প্রশ্ন হল, কে এই বর্ষা আক্তার এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে অন্য কোনো বড় হাত জড়িত আছে কি?
আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগত নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।